সময় আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস এই ক্যাম্পাসে রয়েছে। শিক্ষার্থীদের অধিকার আদায়ে আমরা প্রাণপণ লড়ে গেছি, কিন্তু এখন এই ডাকসু নির্বাচনে যখন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন আমরাই সবার আগে আমরা ডাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছি এবং শিক্ষার্থীদের যে অধিকার, এই অধিকার আদায়ের জন্য আমরাই সবার আগে এখানে এই ডাকসু নির্বাচনের পরিবেশ যেন সুষ্ঠু থাকে, সুন্দর থাকে, আমরা ঘোষণা দিয়েছি প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু কাদের পায়তারায়, কাদের প্রহসনে আজকে ডাকসু নির্বাচন বন্ধ করার পায়তারা চলছে, এটা আমরা জানতে চাই। আপনারা জানেন ডাকসু নির্বাচন ইসলামী ছাত্র আন্দোলনের মোটো ছিল অপরাজনীতির বিরুদ্ধে ভয়ের ঊর্ধ্বে একটি উজ্জ্বল সম্ভাবনার পথে আমাদের যাত্রা। আজকে আমরা জানতে চাই কাদের ডাকসু নির্বাচন নিয়ে এত ভয়, কাদের ভয়ের কারণে আজকে ডাকসু নির্বাচন বারবার বানচাল করার পায়তারা করা হচ্ছে, বন্ধ করার পায়তারা করা হচ্ছে। শুধু ডাকসু নির্বাচন নয়, আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন তারা ডাকসু নির্বাচন বানচালেরও চেষ্টা করেছে এবং আমরা দেখছি শিক্ষাঙ্গনে অস্থিরতা তৈরির মাধ্যমে দেশে একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরির চেষ্টা পায়তারা চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় সহ এইখানে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এই উদ্বুদ্ধ সকল ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং ক্যাম্পাসে ডাকসু নির্বাচন নিয়ে কোনো পায়তারা আমরা সহ্য করব না, ডাকসু নির্বাচন বানচালের কোনো পায়তারা আমরা সহ্য করব না। যদি এ ধরনের কোনো পায়তারা হয়, আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই পায়তারাকে রুখে দিব ইনশাআল্লাহ। আজকে আমরা শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের জন্য একটি জন আকাঙ্ক্ষিত ইশতেহার আমরা ঘোষণা করার উদ্যোগ নিয়েছি। আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন দুই হাজার উনিশ সালের ডাকসুতেও আমরা অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে বিভিন্নভাবে আমাদেরকে রুখে দেওয়ার, আমরা যেন এই ডাকসু নির্বাচনে অংশ নিতে না পারি এই ধরনের অপচেষ্টা সেখানে ছিল, কিন্তু আমরা সেটাকে জয় করে এসেছি। আমরা বলতে চাই এবারের ডাকসু নির্বাচনকেও আমরা সকল বাধা বিপত্তিকে এড়িয়ে আমরা ডাকসু নির্বাচন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত ইয়াসিন মারজান আলাউদ্দিন প্যানেলের যে ইশতেহার, এই নির্বাচনী ইশতেহার পাঠ করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।